আমি আপনাকে এক এক করে আমলের নাম বলবো না, কোন সিজনে কি করবেন এটা আমি বলবো না, আপনাকে শুধু আমি একটা মূলনীতি বলে দিতে চাই। আপনি কি জানেন এই সৎকর্ম কি, এটা আপনাকে কি করতে পারে, সৎকর্মের সাথে আপনার কি সম্পর্ক আছে? আমি শুধু সেই পয়েন্ট নিয়ে কয়েকটি কথা বলবো, যাতে করে কি করবেন আপনি এটা আপনি ডিসাইড করবেন, এটা আমি নয়, আপনি ডিসাইড করবেন যে আপনি কি করবেন, কোন মর্যাদায় আপনি যেতে চাচ্ছেন। আমাদের দাবি আমরা সবাই মুমিন মুসলিম, নিঃসন্দেহে আমাদের ইমানের সংজ্ঞা জানা আছে। জানেন ইমানের মধ্যে কি কি বিশ্বাস করতে হবে? আমাদেরকে এটা জানানো হয়েছে যখন জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছিলেন মাল ইমান, ইমান কি? আরেক বর্ণনা রয়েছে আখবিরনি আনিল ইমান, আমাকে ইমান সম্পর্কে সংবাদ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরি ওয়াশ শাররি। এটা বুখারী মুসলিমের ইমানের অধ্যায় রয়েছে, মুসলিমে আপনি নয় নম্বর হাদিসটাতে পেয়ে যাবেন, আবু হুরায়রা তার বর্ণনাকারী। এই ভাষাটা আমরা সবাই জানি যে ইমান মানে হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস করা, ফেরেশতার প্রতি, রাসূলের প্রতি, কিতাবের প্রতি, ভালো মন্দ ভাগ্যের প্রতি এবং পরকালে বিশ্বাস করা। আরেকটি হাদিস, তার পরের হাদিসের শব্দটি আমি আপনার কাছে তুলে ধরতে চাচ্ছি, যেটা আপনি মুসলিমের দশ নম্বরে পেয়ে যাবেন। এটাও আবু হুরায়রা থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ভরা মজলিসে বসা ছিলেন, জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন মাল ইমান, মুহাম্মদ আমাকে আপনি বলেন ইমানটা কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল ইমান আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া লিকাইহি ওয়া কিতাবিহি ওয়া লিকাইহি ওয়া তুমিনা বিল বাস। এই শব্দের মধ্যে দুটি কথা আছে। একটা হলো ইমান হলো তুমি আল্লাহর প্রতি বিশ্বাস করবে, আর তারপরে হচ্ছে ফেরেশতার রাসূলের পরেই আসছে ওয়া লিকাইহি, আল্লাহর সাথে তোমার একদিন সাক্ষাৎ হবে। এই বিষয়ের প্রতি কি আমাদের ইমান আছে? আমরা বিশ্বাস করি আল্লাহর প্রতি। এই আল্লাহর প্রতি বিশ্বাস করাটা কি একটা দিক? এর মধ্যে বহু দিক রয়েছে। এক আসবে আল্লাহ আছেন, আল্লাহ একজনই, আল্লাহ সব কিছুর ক্ষমতা রাখেন, যা কিছু হচ্ছে সব আল্লাহ করছেন, এটা আল্লাহর ক্ষমতা দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশ্বাসের মধ্যে আরেকটি ঈমান হচ্ছে ও লিকাইহি, কাল কিয়ামতের দিন এমন একটা সময় আসবে আপনার সাথে আল্লাহর সাক্ষাৎ ঘটবে। আমাদের কয়জন মুসলিম এটা ভাবি যে এমন একটা দিন আসবে আমার স্রষ্টা যিনি আমাকে সৃষ্টি করেছেন আমি তার সামনে ফেস টু ফেস হয়ে দাঁড়াবো। এই ইমানটা কয়জনের আছে? ইমানের সংজ্ঞায় একটা রয়েছে তুমিনা বিল বাস, কাল কিয়ামতের মাঠে তোমাকে কবর থেকে উঠানো হবে। এটা হচ্ছে ইমানের মূল পয়েন্ট। আল্লাহ এবং পরকালে বিশ্বাস, এই দুইটি এমন বিশ্বাস, আপনি কোরআন খোলেন এবং হাদিস খোলেন, এই ইমানের সংজ্ঞা ছাড়া কোরআন এবং হাদিসের যে কোনো চ্যাপ্টার আপনি খোলেন, সেখানে কেবলমাত্র আপনি দুইটা ইমান সবচেয়ে বেশি জোরালো পাবেন। তার একটা হচ্ছে আল্লাহর প্রতি ইমান এবং পরকালের প্রতি ইমান। এই শব্দ দুটি আল্লাহ বলছেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনে, হে নবী, আপনি পাবেন না এমন কোন জাতিকে যেই ব্যক্তি দাবি করে যে আমি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। এই ভাষাগুলো তো কোরআনে রয়েছে। হাদিসে যে ভাষাগুলো রয়েছে, আমি আপনাকে একটা হাদিস শুধু কোট করে শোনাই, যে হাদিসটি বুখারীতে আটাত্তর নম্বর অধ্যায় রয়েছে, কিতাবুল আদব, হাদিস নাম্বার হচ্ছে ট্রিপল ফাইভ নাইন, পাঁচ হাজার পাঁচশো উনষাট নাম্বার হাদিসটি। এটাও আবু হুরায়রা থেকে বর্ণিত। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউজি জারাহু। যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, খবরদার সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। ফালা ইউজি জারাহু। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফাহু। যেই ব্যক্তি দাবি করে যে আল্লাহ এবং পরকালে তার বিশ্বাস রয়েছে, সে যেন মেহমানকে সম্মান করে। আপনি কি ভেবেছেন এই মেহমান কে? আমরা মেহমান বলতে আমাদের আত্মীয় স্বজনকে বুঝি, আমাদের ভাই বোন এদেরকে আমরা মেহমান বুঝি না, এটা ভাই বোন। আর মেহমান বলতে শ্বশুরবাড়ির লোক, আর কেউ না আমাদের কাছে মেহমান। আমাদের কাছে মেহমান হচ্ছে পার্টিগত লোক, বিজনেসের সাথে যাদের সম্পর্ক, লেনদেনের সাথে যাদের সম্পর্ক, যাদের সাথে আদান প্রদান হয়, ফয়দা রয়েছে, তাদেরকে শুধু আমরা মেহমান ভাবি। কেউ তার নিজের ভাইকে মেহমান ভাবে না, তার বোনকে মেহমান ভাবে না, তার খালাকে মেহমান ভাবে না, কিন্তু তার শালা, তার শ্বশুরি শাশুড়ি, তার শ্বশুর, তার ওই ফ্রেন্ড, এদেরকে যাদের সাথে তার কোনো ফয়দা রয়েছে তাদেরকে সে মেহমান ভাবে। সে যখন তাদের বাসায় আসে আপনি তার আয়োজনটা দেখবেন, আর তার খালা ফুফু তার বাসায় আসলে তখন আপনি তার আয়োজনটা দেখবেন। এই দুই ব্যক্তির মাঝে পার্থক্য হচ্ছে, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সেই ব্যক্তি কি করবে? মেহমানকে সম্মান করবে। মূলত মেহমান হচ্ছে অপরিচিত ব্যক্তি, যার সাথে শুধু ফেস টু ফেস মুখ চিনা রয়েছে, কোথাও দেখা হয়ে গেছে, বা মুসলিম ভাই আপনার দরবারে চলে এসেছে, আপনার ঘরে চলে এসেছে, আপনাকে সম্মান করতে হবে। এটা হচ্ছে মেহমানকে সম্মান করা। আর যাকে আপনি চেনেন, আপনার বন্ধু, আপনার ভাই, সে তো আপনার আত্মীয়। আত্মীয় মেহমান নয়। আত্মীয়তার সম্পর্ক এক জিনিস আর মেহমানদারি হচ্ছে আরেক জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, সেজন্য তার মেহমানকে সম্মান করে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়র আও লিয়াসমুত। যেই ব্যক্তি দাবি করে যে আমি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জবান দিয়ে যদি ভালো কথা ছাড়া যেন খারাপ কথা না বেরোয়, তার মানে তার জবান দিয়ে যে কোনো কথা বেরোবে, যেহেতু সেটা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহলে তার মুখ থেকে কোনোদিন খারাপ কথা বেরোতে পারে না। এই হাদিস, এই কথাগুলো একটা হাদিসে রয়েছে, এরকম এর শত হাদিস রয়েছে যেই হাদিসগুলোর মধ্যে রয়েছে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আমি শুধু এই পয়েন্টটাকে আপনাকে দেখাতে চাচ্ছি, যেই ব্যক্তি দাবি করেন আপনি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, তাহলে আপনার জীবনযাত্রার মান, আপনার জীবন চলার পদ্ধতি এবং আপনার মুখের কথা অবশ্যই অন্যদের কাছ থেকে পৃথক হতে হবে, অবশ্যই পৃথক হতে হবে। এটা হচ্ছে ইমানের দাবি।
কারণ আপনি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। কিন্তু আজকে মুসলিম জাতি একটা জাতিতে পরিণত হয়েছে, যেমন ইহুদি জাতি, যেমন খ্রিস্টান জাতি, হিন্দু জাতি, তেমনি আমরা একটা মুসলিম জাতি। জান্নাতের যেই মুসলিম, যেই মোমিন বান্দা যাদের জন্য জান্নাত প্রস্তুত করে রাখা হয়েছে, আমরা সেই মুসলিম মুমিন মুসলিম হতে পারিনি। আপনার কাছে কি আশ্চর্য লাগছে? আমি যে আপনাকে বলেছি আমরা মুসলিমরা হচ্ছে একটা জাতি মাত্র, যেমন ইহুদি জাতি, যেমন খ্রিস্টান জাতি, আপনারা হচ্ছে আমরা হচ্ছে মুসলিম জাতি। এই জাতীয়তার ভিত্তিতে নাজাত পাওয়া যাবে না। এই জাতীয়তার ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত পয়দা করেনি, জান্নাত বানায় রাখেনি। আপনি কি আশ্চর্য হচ্ছেন আমার কথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন এই কথা। আপনি পড়ুন সূরা হুজরাত উনপঞ্চাশ নম্বর সূরা তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে ভাগ করে দিয়েছি শুধু চিনার জন্য, যে তুমি মুসলিম, তুমি হিন্দু, তুমি খ্রিস্টান, তুমি বৌদ্ধ, এই এটা ও ওটা, এ চিনার জন্য, লিতাআরাফু। আল্লাহ বলছেন এইগুলোর ভিত্তিতে নাজাত নয়, নাজাত কিসে রয়েছে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এদের মধ্য থেকে যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই ব্যক্তি হচ্ছে আমার কাছে সম্মানিত। এটা হচ্ছে আল্লাহর একটা পার্ট আমি আপনাকে বললাম। আর আমরা যে মুসলিম জাতির মতো হিন্দু খ্রিস্টানদের মধ্যে একটা জাতি, আল্লাহ আমাদেরকে মুসলিম বলে ডেকেছে। আপনি কোরআনে দুইটা আয়াত পাবেন। একটা আয়াত পাবেন আপনি সূরা বাকারা দুই নম্বর সূরার বাষট্টি নম্বর আয়াত, এবং সেম কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা মাইদা পাঁচ নম্বর সূরার উনষাট নম্বর আয়াতটি, উনসত্তর নম্বর আয়াত, সিক্স নাইন, উনসত্তর নম্বর আয়াত। সেই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে হুবহু আমি যে কথাটা বলেছি ওইভাবে আপনাকে ডেকে বলেছে। আল্লাহ শুরু করেছে মুসলিমকে দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন মুসলমান জাতিরা তোমরা শোনো, ইহুদি জাতিরা তোমরা শোনো, খ্রিস্টানরা তোমরা শোনো, এবং যত বিধর্মী যত ধর্মের লোকেরা রয়েছে তোমরা সবাই শোনো। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তোমাদের মধ্য থেকে যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হতে পারবা, তোমাদের মধ্যে যেই ব্যক্তি পরকালে ঈমান রাখো, যেই ব্যক্তি সৎকর্ম করছো, কেবলমাত্র সেই ব্যক্তি তার রবের পক্ষ থেকে জাযা পাবে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নেই, তার কোনো চিন্তা নেই। তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদের কাতারে, খ্রিস্টানদের কাতারে ফেলে দিয়েছে যে তোমরা জাতির একটা জাতি মাত্র, তোমরা মুসলমান দাবি করে না নাজাত পাবে না, নাজাত পাবে আল্লাহর প্রতি এবং পরকালে যদি বিশ্বাসী হও, আর সেই বিশ্বাস তোমাকে বলে দেবে তুমি কি কর্ম করছো। এজন্য আমাদের বিশ্বাস যদি হয় আমরা মুসলিম, আমরা পরকালে আমাদেরকে কাল কিয়ামতের মাঠে উঠানো হবে, তাহলে আপনাকে কর্ম করতে হবে। ওয়াল আমিলা সালিহান, সৎকর্মের খুব গুরুত্ব রয়েছে। সৎকর্ম এত গুরুত্বপূর্ণ, এই জীবনটা আমাদের অরিজিনাল জীবন নয়। আমরা প্রত্যেকে জানি যে আমরা সবাই মরে যাব, এবং এই হাদিসটা আপনারা জানেন, বুখারী এবং মুসলিমের কিতাবুর রিকাক একাশি নম্বর অধ্যায় বুখারীতে এবং মুসলিমের পঞ্চান্ন নম্বর অধ্যায় রয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা সে হাদিসের বর্ণনাকারী, যে তিনি বলছেন সামিয়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইয়াতবাউল মাইয়িতা সালাস। প্রত্যেক ব্যক্তি হাদিস জানেন যে একজন মানুষ যদি মরে যায় তার সাথে তিনটা জিনিস তার সঙ্গে যায়, তার আহাল পরিবার যায়, তার মাল যায়, তার ধন সম্পত্তি যায়, আর কি যায়, তার আমল যায়। ওয়ার যায় ইসলাম, দুটা ফিরে আসে। কি ফিরে আসে? তার আহাল, তার পরিবার ফিরে আসে, আর তার ধন সম্পত্তি ফিরে আসে। ওয়াবকা মাহু আমালুহু, তার আমল শুধু তার সাথে বাকি থেকে যায়। আমরা প্রত্যেকের খবর নেওয়ার সময় এসে গেছে যে আপনি আপনার সাথে কি নিয়ে যাচ্ছেন, আপনার ব্যাগেজে কি রয়েছে, আপনার বোর্ডিং পাস আপনাকে দিয়ে দেওয়া হবে যেই দিন আপনার কাছে মালাকুল মউত চলে আসবে, এবং আপনি আপনি সাথে করে কি নিয়ে যাচ্ছেন এটা প্রত্যেক ব্যক্তি জানে, প্রত্যেক ব্যক্তি জানে। কাল কিয়ামতের মাঠে যখন কবরে আপনার জীবন শুরু হয়ে যাবে, একটা চমৎকার হাদিস আমি একটা টুকরা বিশেষ আপনার কাছে পেশ করি। হাদিসটি মুসনাদে আহমদ রয়েছে, ষোলো হাজার ছয়শো আটাত্তর নম্বর হাদিস, one double six seven eight নম্বর হাদিস। সুবহানাল্লাহ, এই হাদিস লম্বা একটা হাদিস রয়েছে, তার অংশ বিশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো ব্যক্তিকে কবরে রাখা হবে তার কাছে একজন ব্যক্তি আসবে, জাআহু রাজুলুন হাসানুন ওয়াজহুন হাসানুন সিয়াবুন তাইয়িবুর রিহ, একটা উত্তম চেহারা বিশিষ্ট একজন ব্যক্তি আসবে, তার কাপড় হচ্ছে চমৎকার, তার খুশবু অনেক বেশি, অনেক চমৎকার গ্রাম বিশিষ্ট একজন ব্যক্তি তার কাছে আসবে। এসে বলবে, আবশির বিল্লাজি ইয়াসুরুকা হাযা ইয়াউমুকা আল্লাযী কুনতা তুওয়াদ, তুমি সুসংবাদ গ্রহণ করো, এমন একটা সুসংবাদ যা তোমাকে সন্তুষ্ট করে দেবে, এমন একটা সুসংবাদ যে সুসংবাদের দেওয়ার জন্য তোমার সাথে দুনিয়াতে ওয়াদা করা হয়েছিল। এ কথা যখন বলবে, বলবে মান আনতা, তুমি কে? কাওয়াজহুকা ওয়াজহু ইয়াজিউ বিল খায়র, তোমার চেহারা দেখে মনে হচ্ছে তুমি কল্যাণই বয়ে নিয়ে এসেছো, কল্যাণকর মনে হচ্ছে তোমাকে আমার জন্য। বলবে আনা আমালুকা সালেহ, তখন সেই ব্যক্তি জবাব দেবে আমি হচ্ছে তোমার সেই সৎকর্ম যা তুমি দুনিয়ায় করতে। আমালুকা সালেহ, যার লাইটিংয়ে আপনার পুরো কবরটা লাইটিং হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে, নূর হয়ে যাবে আপনার কবর। সে তখন বলবে যে আমি তোমার আমালুকা সালেহ, তুমি যে ভালো ভালো কাজগুলো দুনিয়াতে করতে, আমি সেই ব্যক্তি, আল্লাহ আমাকে রূপ দিয়ে তোমার কাছে সংবাদ দেওয়ার জন্য পাঠিয়েছে। এই সংবাদ যখন কোনো মৃত ব্যক্তি পেয়ে যাবে, সে বলবে ইয়া রাব্বি আকিমিস সাআহ, আল্লাহ তুমি কিয়ামত কায়েম করে দাও, কারণ কিয়ামতের আগে তার জান্নাত জাহান্নাম নেই। বলছেন ইয়া রাব্বি আকিমিস সাআহ লাআল্লি হাত্তা আদ হাত্তা আরজিআ ইলা আহলি ওয়া মালি, আল্লাহ তুমি কিয়ামত কায়েম করে দাও যাতে আমি আমার ধন সম্পত্তি আমার আসল পরিবারের কাছে আমি ফিরে যেতে পারি, আমি যেন আমার জান্নাতে ঢুকতে পারি, আল্লাহ তুমি কিয়ামত কায়েম করে দাও। আর যদি আপনার বদামল হয়, আপনি বুঝে নেন যে কবরে কি অবস্থাটা হবে। সেই দিন সে বলবে আল্লাহুম্মা লা আল্লাহ কিয়ামত কায়েম করুন আল্লাহ, কারণ সে জানে কিয়ামত বিচার শুরু হয়ে গেলে তার অবস্থা খারাপ হয়ে যাবে। তাহলে এই কবরে আপনার সব আমল আপনাকে লাইটিং হয়ে আপনার কাছে আসবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই আমল নিয়ে আপনাকে কিয়ামতের মাঠে উঠতে হবে। এই আমল নিয়ে, সেটা ভালো হোক আর খারাপ হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনি ইসরাইল সতেরো নম্বর সূরার চোদ্দ পনেরো নম্বর আয়াতটি আপনি পড়ুন। পনেরো নম্বর আয়াতে সম্ভবত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, প্রত্যেকটা ব্যক্তির গলার মধ্যে তার কিতাবকে ঝুলিয়ে দেওয়া হবে উনুকে। অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, আল্লাহ বলছেন সেই কিতাব সহ তাকে হাসরের মাঠে উঠানো হবে এবং কিতাবটিকে তার সামনে খুলে দেওয়া হবে এবং বলবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকুম হাসিবা, আজকে তুমি তোমার কিতাব পড়ো, তুমি জান্নাতি না জাহান্নামী হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট। তাহলে যেই ব্যক্তি ভালো কর্ম করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য ভালো রেখেছে। আমি খারাপ দিকটা আজকে বলবো না, আমি শুধু আপনাকে ভালো কর্মের মর্যাদাটাকে আপনার কাছে বোঝাতে চাচ্ছি। আলে ইমরানের তিরিশ নম্বর আয়াতটি আপনি পড়ুন, সূরা আলে ইমরান তিন নম্বর সূরা তিরিশ নম্বর আয়াতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেক ব্যক্তি সেদিন জেনে যাবে, ইয়াউমা, তার প্রত্যেক ব্যক্তি জেনে যাবে তার কাছে কিয়ামতের মাঠে যে সে কি ভালো কাজ করেছে, সে প্রত্যেকটা ভালো কাজ সে দেখতে পাবে। যেমনকি আপনি সূরা জিলজালার মধ্যে পড়েছেন যে একটা সরিষার দানা পরিমাণ ভালো কর্ম করলেও সেটা তার কাছে পেশ করা হবে। এই কথাগুলো কোরআনে ব্যাপক হারে বলে বলে দেওয়া হয়েছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই সৎকর্মের ভিত্তিতে তোমাকে জান্নাত দেওয়া হবে এবং তোমার জন্য জাহান্নাম প্রস্তুত করে রাখা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাজদার বত্রিশ নম্বর সূরার ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সতেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, কোন ব্যক্তি জানে না তার চক্ষুকে শীতল করে দেওয়ার মতো আমি আল্লাহ কি প্রস্তুত করে রেখেছি, বিমা কানু ইয়ামালুন, তার কর্মের কারণে। আল্লাহ বলছেন তার কর্মের ভিত্তিতে তাকে তা দেওয়া হবে, সে সন্তুষ্ট হয়ে যাবে, তার চক্ষু ঠান্ডা হয়ে যাবে যেই ব্যক্তি ভালো কর্ম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা ভালো কর্ম করবে এই পৃথিবীতে তাদের মতো মর্যাদাবান কোনো সৃষ্টিকে আল্লাহ সৃষ্টি করেনি। আপনি আপনার এগেনস্টে ফেরেশতাকেও দাঁড় করিয়ে দেন, আল্লাহ বলছেন ফেরেশতার চাইতে বান্দা তুমি শ্রেষ্ঠ যদি তুমি সৎকর্ম করে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কেন তুমি শ্রেষ্ঠ? আপনি পড়ুন সূরা তোহা বিশ নম্বর সূরার চুয়াত্তর পঁচাত্তর নম্বর আয়াতটি, পঁচাত্তর নম্বর আয়াতটি আপনি পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াউমা ইয়াতিহি মুমিনান ইয়াউমা মাইয়াতিহি মুমিনান কাদ আমিলা সলিহাত ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা, যেই ব্যক্তি আল্লাহর কাছে মুমিন অবস্থায় আসবে যে তার অনেক সৎকর্ম রয়েছে, আল্লাহ বলছেন এই ব্যক্তির মর্যাদা হচ্ছে সবচেয়ে উচ্চ স্থানে। তাহলে আমাদের কি রয়েছে? একটা রয়েছে যে আল্লাহর প্রতি এবং পরকালে আমরা বিশ্বাসী, আমাদের আরেকটা লাগবে, সেটা হচ্ছে সৎকর্ম। আমাদের সৎকর্ম লাগবে সেই মর্যাদায় পৌঁছতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্যাদার ভিত্তিতে আমাদেরকে জান্নাত দেবে সেই দিন, যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে ওয়াদা করেছেন যার নেকির পাল্লা ভারী হবে সেই ব্যক্তি ফাকাদ ফাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা যেমন সূরা আলী ইমরানের তিন নম্বর সূরা একশো পঁচাশি নম্বর আয়াতে বলেছেন যাকে ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যেই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে সেই ব্যক্তি হচ্ছে সফল কাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন চল্লিশ নম্বর সূরার একটি আয়াতে বলছেন, একজন জান্নাতি যখন জান্নাতে চলে যাবে সেই ব্যক্তি বলবে আফামানাহনু বিমাইয়িতিন। আপনাকে একটা জান্নাতের নিয়ামতের কথা বলছি, ছোট্ট একটা নিয়ামত। যেদিন আপনি জান্নাতে যাবেন সেদিন আপনাকে ঘোষণা করে দেওয়া হবে আজকের পর থেকে তুমি আর মরবা না, আর মৃত্যু নেই। ফাম্মা আফামানাহনু বিমাইয়িতিন ইল্লা মাউতাতানাল উলা, সেই দিন প্রত্যেক জান্নাতীদেরকে খবর দেওয়া হবে এই প্রথম একবার তুমি মরেছিলে, তোমার আর কোনোদিন মৃত্যু হবে না। ওমা নাহনু বিমুআজ্জাবিন, আর আরেকটা সুসংবাদ তোমরা নিয়ে নাও, এই জান্নাতে কোনোদিন আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে শাস্তি দেওয়া হবে না, কোনোদিন না। আজকে দুনিয়াতে অনেক সময় অনেক শাস্তি আপনারা পেয়ে থাকেন, আমরা পেয়ে থাকি। জান্নাত এমন একটা জায়গা হবে সেখানে মৃত্যু নেই, শুধু শান্তি আর শান্তি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেখানে কোনোদিন কোনো ব্যক্তিকে শাস্তি দেওয়া হবে না। ইন্না হাযা হুয়াল ফাউজুল আযীম, আল্লাহ বলছেন এটাই হচ্ছে মহাসাফল্য। এটা বলার পর আল্লাহ কি বলছেন জানেন? লিমিসলি হাযা ফালিয়ামালিল আমিলুন, অতএব এমন একটা জীবন যেই ব্যক্তি পেতে চায় তাহলে তার উচিত এই জীবনের জন্য কর্ম করা। আর আপনি যদি জান্নাত যেতে চান, জান্নাত কোন কর্মের মধ্যে রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা আমাদেরকে কোরআন এবং হাদিস দিয়ে ব্যক্ত করে দিয়েছে। অনেক লম্বা কথা ছিল, প্রথম অংশটাকে অংশটাই বেশি নিয়ে নিয়েছে। আর একটা হাদিস আমি আপনাকে বলে দিই, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা আমর ইবনুল আস তিনি বলছেন, আমি রাসূল সাল্লামের কাছ থেকে শুনেছি জিহারান গায়রা সিররিন ইয়াকুল, প্রকাশ্যে বলেছেন, গোপনে নয়, আমাকে প্রকাশ্যে বলেছেন সবার সামনে, তোমরা জেনে নাও, আলা ইন্না আলা আবি ইয়ানি ফুলানান লাইসুলি বিআউলিয়া, এই যে আমাদের বাপদাদাদেরকে কুরাইশদেরকে দেখছো মুসলমানরা, তোমরা জেনে নাও এরা কেউ আমার ওলি নয়। আমার বাপদাদারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার ওলি নয়। ইন্নামাল আউলিয়া ইন্নামা ওয়ালিউল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র অন্তরঙ্গ বন্ধু হচ্ছেন আল্লাহ, ওয়া সালিহুল মুমিনুন, এবং তোমাদের মধ্যে যারা সৎকর্ম করে তারা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার অন্তরঙ্গ বন্ধু হচ্ছে মুসলমানদের মধ্যে যারা সৎ কাজ করে তারা আমার ওই রকম বন্ধু যেমন বন্ধু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ যেমন বন্ধু, প্রত্যেকটা সৎকর্মশীল মুসলিম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু। এবার আপনি ভাবেন সামান্য কিছু সৎকর্ম করলে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু হতে পারেন, আর মানে ইসলামের মূলনীতি হচ্ছে যে যাকে ভালোবাসে, যে যার বন্ধু, কাল কিয়ামতের দিন সে তার সাথে থাকবে। তার মানে আপনি সৎকর্ম করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সেই একই জান্নাত আপনি পেয়ে যাবেন। এটা নির্ভর করে আপনার সৎকর্মের উপরে। এই হাদিসটি ইমানের অধ্যায়ে রয়েছে, দুই নাম্বার মুসলিমের ইমানের অধ্যায়, হাদিস হচ্ছে তিনশো ষোলো নাম্বার হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।
সর্বশেষ পয়েন্ট যেটা আমি আপনাকে বলবো, আরেকটি খুতবা লেগে যাবে সৎকর্মটা বোঝানোর জন্য। সর্বশেষ পয়েন্টে আপনি কেন সৎকর্ম করবেন জানেন? ইসলামের মূলনীতি হচ্ছে যেই দিন যেই অবস্থায় আপনি মরে যাবেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সামিয়তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাই, একজন ব্যক্তিকে কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে ওই অবস্থায় তুলে নেওয়া হবে যেই অবস্থায় তার মৃত্যু হয়েছে। তার মানে আপনারা যদি আজকে মুসলিম অবস্থায় আছেন, কেউ যদি শিরক অবস্থায় না থাকেন, আপনার অন্তরটা যদি খালেস আল্লাহর প্রতি ঈমান থেকে থাকে, আর আজকে যদি আপনার মৃত্যু হয়ে যায়, কাল কিয়ামতের দিন আপনার নাম উঠবে মুমিন মুওয়াহিদ, আপনি হচ্ছেন একমাত্র তৌহিদবাদী ব্যক্তি। আপনি সালাত অবস্থায় মরে গেছেন, এই অবস্থায় এই রিপোর্টটা নিয়ে আল্লাহর কাছে উঠানো হবে, এটাই হচ্ছে আপনার সর্বশেষ ফয়সালা। ইতি এর পূর্বে আপনি হয়তো একটা পাপ করেছেন, এর পূর্বে হয়তো আপনি অনেক পাপ লিপ্ত ছিলেন, কিন্তু শেষ মুহূর্তে এমন সময় আপনার ভাগ্য ভালো যে ফেরেশতা উপস্থিত হয়ে গেছে, যেই সময় আপনি কোনো না কোনো একটা সৎ কাজের সাথে লেগে আছেন। কাল কিয়ামতের দিন প্রত্যেকটা ব্যক্তিকে তার শেষ অবস্থার উপরে উঠানো হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীতে যে হাদিসটি রয়েছে, যে হাদিসটি ছয় হাজার একশো সতেরো নম্বরে পাবেন, কিতাবুত তাকদীরের অধ্যায় বিরাশি নম্বর পর্বে, সেই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অনেক মানুষ আছে, ইন্নাল আবদা লা ইয়ামালু আমালা আহলিল জান্নাহ ওয়া ইন্নাহু মিন আহলিন নার। আমাদের মাঝে বহু জান্নাতি কর্ম করার ব্যক্তিরা আছে, কিন্তু তার তকদির এত খারাপ, কারণ শেষ মুহূর্তে সে পাপের সাথে লিপ্ত হয়ে যায় এবং ওই অবস্থায় মরে যায় এবং সে জাহান্নামে পতিত হবে। আর আমাদের মাঝে এমনও সৌভাগ্যবান ব্যক্তিরা রয়েছেন যাদের অতীত জীবনে পাপ রয়েছে, কিন্তু এখন দাঁড়িয়ে রেখে নিয়েছেন, সালাত ধরে নিয়েছেন। এই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, অনেকে পীরের পূজা করেছেন, অনেকে কবর পূজা করেছেন, কিন্তু তওবা করে আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছেন, এই অবস্থা, এটাই যদি আপনার শেষ অবস্থা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া ইন্নাহু মিন আহলিল জান্নাহ, এই ব্যক্তি হচ্ছে জান্নাতের একজন। কারণ ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, আমল হচ্ছে সর্বশেষ তার কাছ থেকে যেটা পাওয়া হবে। আপনি যদি এখন তাওহীদের উপরে থেকে থাকেন, আপনি যদি সৎকর্ম করেন, এই জন্য যখন তখন আপনাকে সৎকর্ম করতে হবে। এখন দুই রাকাত সালাত আদায় করবেন, একটু জিকির আজকার করবেন, বাসায় যে যখনই মনে হবে আল্লাহকে স্মরণ করেন, রাস্তায় যেখানে পান, গাড়িতে চাপছেন, আপনি হেডফোন ইউজ করেন না, আপনি কোরআন তেলাওয়াত শুনেন, তসবিহ করেন। আল্লাহ না করুক ওই মুহূর্তে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তাহলে আপনি আল্লাহর বান্দা হয়ে কাল কিয়ামতের মাঠে উঠবেন। আর কি চান আপনি? এটাই আপনার নাজাতের জন্য এনাফ, যথেষ্ট হয়ে যাবে। আশা করি এই সামান্য কিছু কথা আমি আপনার কাছে ব্যক্ত করেছি। এই জন্য এই দিনগুলোতে এবং জিলহজ মাসের দশ দিন আপনি কি করবেন এটা আমি মাহমুদ বলার কোনো অবকাশ রাখে না। আপনি আপনার নাজাতের জন্য কাজ করবেন। আপনি জেনে নেন সৎকর্ম হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার কাছে পৌঁছানোর জন্য কেবলমাত্র একটা মাধ্যম, সেটা হচ্ছে ইমানের সাথে সৎকর্ম। আল্লাহ বলছেন ইন্নামা ইন্না আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম বিল্লাতি তুকাররিবুকুম যুলফা ইল্লা মান আমানা ওয়া আমিলা সালিহান। এই আয়াতটি আপনি পাবেন সূরা সাবা চৌত্রিশ নম্বর সূরার সাঁইত্রিশ নম্বর আয়াতে। একটা কথা আল্লাহ ক্লিয়ারলি বলে দিয়েছেন, বান্দা তুমি জেনে নাও, তোমার ধন সম্পত্তি, তোমার সন্তান সন্ততি দিয়ে তুমি আমার পর্যন্ত পৌঁছতে পারবে না। এর প্রভাব আমার কাছে পৌঁছানোর কোনো রকমের মাধ্যম নয়, এটা দিয়ে তোমার ক্ষমতা খাটবে না। আমার কাছে পৌঁছানোর একমাত্র মাধ্যম হচ্ছে ঈমান এবং সৎকর্ম। এই জন্য আপনার শুধু সালাত সৎকর্ম নয়, আপনার জুতা পরা, আপনার আমি নিয়তের একটা বক্তব্য করেছি, যদি আপনারা পারেন শুনে নেবেন ইনশাআল্লাহ, আপনাদের মসজিদও হবে একটা খুতবা যে আপনারা নিয়ত আপনাকে কোথায় পৌঁছে দিতে পারে। আপনারা যারা জুতা পরেন ইবাদতের সেন্সে পরবেন, বাসায় যখন বাজার নিয়ে যাবেন এক কেজি আম নিয়ে যান বা কোনো কিছু কিনে নিয়ে যান, আল্লাহর কাছে নেকির ইচ্ছা করবেন। এমনকি আপনার বাচ্চাকে যদি একটা দশ টাকা দামের চিপসও কিনে দেন, আপনি আল্লাহর কাছে নেকির নিয়তে দিবেন। আল্লাহ বলছেন যদি তুমি এটা করো তাহলে আমি তোমার আমল নামায় সাদকা লিখে দেবো, সদকা হয়ে যাবে। এই জন্য আপনার কোনো কাজ বিফলে যাবে না। একজন মুসলিমের গায়ে গায়ে যদি একটা মশায় কামড় দেয়, তার বিনিময়ে তার মর্যাদা উঁচু হয়, তার গুনাহ খাতা মাফ হয়, জানেন? কারণ মশার একটা সুই নেই, কাটা নয় এটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাত্তা শৌকা ফামা ফাওকাহা, তার চাইতে হালকা যদি কোনো ব্যথা কোনো মুসলমানের লেগে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এর মাধ্যমে তার মর্যাদা উঁচু হয়, এর মাধ্যমে তার মর্যাদা বৃদ্ধি পায় এবং তার গুনাহ খাতা মাফ হয়। এমন জাতি করে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে। আমরা যেন আল্লাহর প্রতি ঈমান নিয়ে মরতে পারি এবং সর্বাবস্থায় যেন আমরা সৎ কাজ করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। এবং যতগুলো কথা বলেছে আল্লাহ আমার নিজেকে এবং আমাদের জাতিকে সেই কথাগুলোর উপরে আমল করার তুমি তৌফিক দান করো। একটি ঘোষণা রয়েছে, আমি একটা খুতবায় বলেছিলাম যে আমার মতো যদি অন্তত আপনারা তিরিশ জন বা বিশ জন দাঁড়িয়ে যান, যদি আমরা অতটা সচ্ছল নই, কিন্তু বিশ তিরিশ জন যদি দাঁড়িয়ে যান, আপনাদের এই মসজিদের জায়গাটা পেমেন্ট হয়ে যাবে। আমি আমার ওয়াদা পুরা করার জন্য চেষ্টা করছি। আজকে আমি আপনাদের মসজিদের মুতওয়াল্লি যিনি দায়িত্বশীল, তার কাছে আমি তিরিশ হাজার টাকা তুলে দিয়েছি। ইনশাল্লাহ নেক্সট যখন আল্লাহ আমাকে তৌফিক দেবে আমি আরও বিশ হাজার টাকা পুরা করে দেবো। এটা আমি আমার ওয়াদা পুরা করে দিচ্ছি। এখন আপনাদের মধ্যে ওই বিশ পঁচিশ জন দাঁড়িয়ে যান, যারা পঞ্চাশ হাজার টাকা করে দিলে হয়তো আপনাদের মসজিদটা হয়ে যাবে। এছাড়া আমার যদি ক্ষমতা থাকতো আমি নিজেই ইনশাল্লাহ এটা কিনে দিতাম। দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। এবং আমাদের এক দিনী বোন দুবাই থাকে, তার টিউশনি করে, ফ্যামিলির সাথে থাকে, কিন্তু অতটা সচ্ছল নয়, নিজে বাচ্চা পড়ায়, সেখান থেকে আপনার টাকা জমিয়ে আপনাদের মসজিদের জন্যই টাকা পাঠিয়েছে বিশ হাজার টাকা। তার জন্য দোয়া করবেন, খাস করে তার অন্তরটাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নরম করে দেয়। দেখেন মসজিদ এমন একটা জায়গা, এই দুনিয়া এমন একটা জায়গা, আপনি অনেকে জান্নাত পাবেন। দেখেন আমল দিয়ে জান্নাতের নিয়ামত বৃদ্ধি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান বানা মসজিদান লিল্লাহ বানাল্লাহু ফিল জান্নাতি মিসলাহু। এই ভাষাটা হয়তো অনেকের জানা নেই, যে জান্নাতে আল্লাহ তার জন্য হুবহু একটা ঘর তৈরি করবে। আরেক বর্ণনায় আছে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর বানাবে। এই জন্য মা বোন যারা শুনছেন, আপনাদের আমলে অনেক ঘাটতি রয়েছে, আপনারা পারেন আপনাদের মহারণা টাকা বলেছিলাম যে দিয়ে এই মসজিদের যদি আধা হাত জায়গা, যা প্রত্যেক ব্যক্তি যদি এক একজন করে মুসাল্লিকে নিয়ে নেন, কয়জন দাঁড়াতে পারে এখানে? ধরেন বিশ তিরিশ জন, পঞ্চাশ একশো জন, আপনি নিয়ত করে নেন আমি একজন দাঁড়াতে পারে এতটুকু জায়গা কিনে দেবো। দেখেন এক মাসের মধ্যে আপনার জায়গা পেমেন্ট হয়ে যাবে। আপনি শুধু নিয়ত করে নেন আমি একজন আমার জায়গায় দাঁড়ায় নামাজ পড়তে